আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাবিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমত ও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। তো প্রিয় দর্শক, আমরা আজকে একটি মাসআলা সম্পর্কে জানব, সেটি হচ্ছে সিজদা কত প্রকার ও কি কি, সিজদা কত প্রকার ও কি কি, কোন প্রকারের সিজদা নাজায়েজ ও হারাম এবং শিরকের পর্যায়ে পৌঁছে যায়, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম সিজদা হচ্ছে পাঁচ প্রকার। সিজদা পাঁচ প্রকার। 1 নম্বরে সিজদায় নামাজ, 2 নম্বরে সিজদায় সহু, 3 নম্বরে সিজদায় তেলাওয়াত, 4 নম্বরে সিজদায় শুকুর, 5 নম্বরে সিজদায় তাজিম। আমি আবার বলছি, সিজদা পাঁচ প্রকার। 1 নম্বরে সিজদায় নামাজ, 2 নম্বরে সিজদায় সহু, 3 নম্বরে সিজদায় তেলাওয়াত, 4 নম্বরে সিজদায় শুকুর, 5 নম্বরে সিজদায় তাজিম। সিজদায়ে নামাজ বলা হয় ওই সিজদাকে যেটা আমরা সচরাচর নামাজের মধ্যে দিয়ে থাকি, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, নফল ইত্যাদি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই সমস্ত নামাজের মধ্যে, মানে নামাজের মধ্যে যে সিজদা দিয়ে থাকি ওটাকে বলা হয় সিজদায়ে নামাজ। আর সিজদায়ে সহু বলা হয় আমরা নামাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, ওই ভুলকে শুধরানোর জন্য যেই তাশাহুদের পরে, শেষ বৈঠকে তাশাহুদের পরে ডান দিকে সালাম ফিরানোর পর দ্বিতীয়বার দুটো সিজদা দিয়ে থাকি, ওই দুইটি সিজদাকে সিজদায়ে সহু বলা হয়। 3 নম্বর আসতেছে সিজদা তেলাওয়াত। যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত আয়াতে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা করার কথা বলেছেন, ওগুলা তেলাওয়াত করার পর আমরা নামাজের মধ্যে অথবা নামাজের বাহিরে ওই কোরআনে কারিমের আয়াতে কারিমা তেলাওয়াত করার পর যে সিজদাটা দিয়ে থাকি ওটাকে বলা হয় সিজদায়ে তেলাওয়াত। 4 নম্বর আসতেছে সিজদায়ে শুকুর, যে আমরা কোনো বালা মুসিবত থেকে বা কোনো একটা কাজে সাকসেসফুল যখন হয়ে যাই তখন খুশি হয়ে শুকরিয়াতান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদায় লুটিয়ে পড়ি যেভাবে, ওইটাকে বলা হয় সিজদায়ে শুকুর। সিজদায় লুটিয়ে পড়া। কোনো একটা কাজে আমরা কোনো একটা কাজে যদি উত্তীর্ণ হতে পারি বা রোগ বালা মুসিবত থেকে যদি মুক্তি পেতে পারি, খুশি হয়ে আমরা যে সিজদাটা করি ওটাকে সিজদায়ে শুকুর বলা হয়। যেটা আমরা অনেক সময় খবরের নিউজে বা খেলোয়াড়দের খেলার ভিতরে যখন দেখি, তখন আমরা যখন খেলোয়াড়রা মাঠের মধ্যে সিজদা করে থাকে ওটা সিজদায়ে শুকুর বলা হয়।
তো সিজদায়ে শুকুর, এই সিজদাটা দেওয়ার সময় উজু, আচ্ছা, এই বিষয়টা অন্য সময় ইনশাআল্লাহ আমরা দেখব, আলোচনা করব। তো আমরা যেটা বলতে চেয়েছি ওটা বলা শেষ করিনি। 5 নম্বর আসতেছে যে সিজদায়ে তাজমি। সিজদায়ে তাজমি যেটা মানুষকে সম্মান প্রদর্শন করে দেওয়া হয়, এটাকে বলা হয় সিজদায়ে তাজমি। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, তখন ইবলিস, অর্থাৎ তখন তো তিনি মালাইকা ছিলেন, মালাইকাদের সর্দার ছিলেন, তাকে বললেন যে আদম আলাইহিস সালামকে সিজদা করতে, উসজুদু লি আদম, আদম আলাইহিস সালামকে সিজদা করার কথা বলেছিলেন, সিজদায়ে তাজমি করতে বলেছিলেন, কিন্তু তিনি করেননি। তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে যোগে দেখেছেন যে এই চন্দ্র, সূর্য এবং তারকারাজি তাকে সিজদা করতেছে, চন্দ্র, সূর্য এবং তারকা তাকে সিজদা করতেছে। তো তিনি যখন মিশরে গেলেন, কূপের মধ্যে থেকে যখন ব্যবসায়ীরা তাকে তুলে নিয়ে মিশরে চলে গেলেন, যখন তিনি মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন, আমরা অনেকে জানি লম্বা ঘটনা, যখন তার ভাই এবং ওই পিতামাতা যখন একত্রিত হলো, তখন তাকে যে সিজদাটা করেছিল, সিজদায়ে তাজমি, এটা আমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য জায়েজ ছিল, এটা আমাদের জন্য জায়েজ নাই, হারাম। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কারো সামনে, কারো কাছে মাথা নত করা, সিজদা করা, এটা শিরিকের পর্যায়ে শিরিক হয়ে যায়। অনেক মাজার পার্টিরা দেখা যায় মাজারের মধ্যে গিয়ে তাদের পীর যিনি আছে ওনাকে সিজদায়ে তাজিমি করে, ওনারা এটাকে জায়েজ বলে, কিন্তু এটা জায়েজ নেই। বর্তমান সমাজে আখিরি জমানার উম্মতদের জন্য এটা কি নেই, জায়েজ নেই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় সাহাবায়ে কেরামরা যখন মিশর, কিসরা বা অন্যান্য রাষ্ট্রে যখন যেতেন ব্যবসার উদ্দেশ্যে বা অন্য যে কোনো কাজে বা দাওয়াতের উদ্দেশ্যে যখন যেতেন, তখন ওই সমস্ত নগরীর লোকেরা তাদের বাদশাহ যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তাদের হুকুমরানা যারা আছে, তাদেরকে সিজদায়ে তাজিমি করতো, সিজদা দিত। তো সাহাবায়ে কেরামরা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এই উক্তিটা পেশ করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, তারা তাদের বাদশাহ, গণ্যমান্য ব্যক্তি, তাদের উঁচু পর্যায়ের লোকদেরকে সিজদা করে, সিজদায়ে তাজিমি করে। তো আমাদের নিকট আপনি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাইতে অতি মর্যাদাশীল দুনিয়া ও আখিরাতে আর কেউ নাই, সুতরাং আমরা আপনাকে সিজদায়ে তাজিমি করব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন যে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে, আমাকে সিজদায়ে তাজিমি করার হুকুম দেন নাই। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিত, মানুষকে যদি সিজদা করার হুকুম থাকতো বা সিজদায়ে তাজিমি করার হুকুম থাকতো, তাহলে স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে কি করে, সিজদা করে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা করতে নিষেধ করেছেন, সিজদা করা থেকে বিরত থাকতে বলেছেন। তো সেখানে আমরা নিজেকে নিজে বড় পীর দাবি করে পীর হয়ে আমার ভক্তদেরকে আমি কীভাবে বলি আমাকে সিজদা তাজিম করতে? অবশ্যই এটা জায়েজ নাই। তো দর্শক, আমরা আজকে এই ভিডিও থেকে জানতে পারলাম যে সিজদা হচ্ছে পাঁচ প্রকার: সিজদায়ে নামাজ, সিজদায়ে তেলাওয়াত, সিজদায়ে সহু, সিজদায়ে শুকুর, সিজদায়ে তাজিমি। এই পাঁচ প্রকার সিজদা আছে। এই পাঁচ প্রকারের মধ্যে শেষ নম্বরে যে প্রকার আছে, 5 নম্বর প্রকার সিজদায়ে তাজিমি, এটা কি নেই? জায়েজ নাই, এটা সরাসরি হারাম এবং কুফুরের পর্যায়ে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ নতুন নতুন মাসআলা নিয়ে।